মনোনয়ন সংগ্রহের তারিখ মনোনয়ন সংগ্রহের সময় একই সঙ্গে মনোনয়ন ফর্ম সমাধানের সময় আরও একদিন করে বৃদ্ধি করা হয়েছে আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করছি আমরা মনে করি এই উত্তর এবং মনোনয়ন ফর্ম জমা দেওয়ার সময় বৃদ্ধি ডাকসুকে সুতরাং আমরা এই বিবিধ বিষয়ে অতরণ ভঙ্গের বিষয়ে এবং এই মৌনয়ন ফর্মের বিষয়ে ভাই ভাই এই জরুরি সড়ক সম্মেলনে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ কেন্দ্রীয় সংসদের বিরুদ্ধে আহ্বায়ক জুলাই গণ দুঃখনী অন্যতম নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র আমুবাকের মজুদা ধন্যবাদ

দেখবেন আমরা যে আজকে মনোনয়নপত্র আমাদের উত্তোলনের শেষ দিন ছিল আগের নোটিশ অনুযায়ী সেই নোটিশ অনুযায়ী আমরা দেখেছি বিভিন্ন ছাত্র সংগঠন বিভিন্ন স্বতন্ত্র প্রার্থী তারা কিন্তু আজকে মনোনয়ন উত্তোলন করতে গিয়েছিলেন কিন্তু আমাদের যে আচরণ আচরণবিধি দেওয়া আছে সেই আচরণবিধিতে সুস্পষ্টভাবে কয়েকটি বিষয় উল্লেখ আছে স্লোগান দেওয়া যাবে না একজন প্রার্থী পাঁচজন ওদিক নিয়ে যাওয়া যাবে না আমরা দেখেছি ছাত্রদলের দলের কবি যশুমতিন হল দলের এক নেতা আহ্বায়ক বাড়ি হামিম তিনি ত্রিশ চল্লিশের অধিক শিক্ষার্থী নিয়ে স্লোগান দিয়ে সেখানে ভিতরে প্রবেশ করেছেন এবং তিনি সকল ধরনের আচরণবিধি ভঙ্গ করে তিনি তার মনোনয়ন পত্র উত্তোলন করতে গিয়েছেন আমরা এই বিষয়ে কী করে প্রতিবাদ জানাচ্ছি আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বেশ কয়েক ঘন্টা চলে যাওয়ার পরও এ বিষয়ে কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ নিতে আমরা দেখিনি আমরা বিশ্ববিদ্যালয়ে প্রশাসনে এরকম আচরণেরও তীব্র নিন্দা এবং প্রতিভা আমরা আশাবাদী ছিলাম তারা এই ধরনের কোনো ঘটনা ঘটলে জুলাই পরবর্তী ক্যাম্পাসে চব্বিশ পরবর্তী ক্যাম্পাসে অভ্যুত্থান পরবর্তী ক্যাম্পাসে সুনির্দিষ্ট ব্যবস্থা নেবেন কিন্তু আমরা দেখছি প্রশাসন মনে হয় এ বিষয়ে পক্ষপাত হচ্ছে বন্ধুগণ আপনারা আরেকটি বিষয়ে আজকে লক্ষ্য করবেন আমাদের আজকে বঙ্গমাতা হলে আমাদের একটি মেয়ে হল বঙ্গমাতা হল সেখানে একটা দিনবন্দ তৈরি হয়েছিল শিক্ষার্থীদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের নিয়ম অনুযায়ী আজকে মনোনয়ন উত্তোলনের শেষ সময় ছিল তিনটা পর্যন্ত পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সিদ্ধান্ত নিয়ে চারটা পর্যন্ত সেটা শিফট করে কিন্তু কয়েকজন কিন্তু সেখানে বঙ্গমাতা হলে আমরা দেখি চারটার পরেও মনোনয়ন প্রতি উত্তোলন করতে গেলে সাধারণ সচেতন শিক্ষার্থীরা সেখানে প্রতিবাদ জানায় এবং সেই প্রতিবাদকে কেন্দ্র করে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তারা একটি সংঘর্ষ করে এবং তারা এই প্রতিবাদকে মবে রাখা দেয় আমরা এই জাতীয় ছাত্র এই ধরনের হীন এবং প্রতিবাদ জানাচ্ছি বন্ধুগণ আমরা তারপরে প্রশাসনকে দেখেছি সেখানে যারা প্রতিবাদ করেছে অন্যায় প্রতিবাদ করেছে তাদের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করছে প্রশাসনের তাদের অবস্থান যা আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং এই কমিটির প্রতি আমরা ক্রিটিক্যালি দেখছি আমরা ওই সেকেন্ডারি শিক্ষার্থীদেরকে আশ্বস্ত করতে চাই এখানে আপনাদের প্রতিবাদের কারণে যদি আপনাদেরকে কোনোভাবে কেউ ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে বাংলাদেশ গণ ছাত্র সংসদ আপনাদের পক্ষ লেগে যাবে বন্ধুগণ এছাড়াও আমরা দেখেছি যে আপনারা লক্ষ্য করবেন আজকে বেশ কিছুক্ষণ আগে একটি নোটিস এসেছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন থেকে মহানাল মনোনয়ন উত্তোলনের আমরা ডেট দেখেছি একদিন বাড়ানো হয়েছে এবং জমা দানের ডেটও একদিন বাড়ানো হয়েছে নর্মালি আমাদের ঘোষণার পর মনোনয়ন উত্তোলন উত্তোলনের জন্য সময় দেওয়া হয় বারোই আগস্ট থেকে আঠারোই আগস্ট আমরা মনে করছি মনোনয়ন উত্তোলনের জন্য এটা যথেষ্ট সময় ছিল কিন্তু আমরা শুনতে পেয়েছি এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদের প্যানেল ঠিক করতে না অন্তর্কুন্ডলের কারণে এবং অন্তর্কুন্ডল সংরচনা পেরে বিএনপির হাইকমান্ডের সাথে এখানে আমরা শুনতে পাচ্ছি খুব সহজে এখানে টাইম বৃদ্ধি করা হয়েছে কিন্তু আমাদের শিক্ষার্থীদের সাথে অন্য কোনো ছাত্র সংগঠনের সাথে এই বিষয়ে কোনো ধরনের বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা আলোচনা ছাড়াই এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং আমরা মনে করি বিশ্ববিদ্যালয় প্রশাসন বা ট্যাক্সি যারা এখানে দায়িত্ব আছেন তারা এটি শিক্ষার্থীর সাথে ঠিক করেননি তারা পক্ষপাত হচ্ছেন দিন দিন আমরা এ বিষয়ে আমাদের সুস্পষ্ট অবস্থান আমরা পূর্ব বলেছি আজকেও বলছি জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খুবই ব্যক্তিগত জীবন তারা স্বাধীনভাবে নিরাপদভাবে তারা যাপন করছে কিন্তু নতুন করে ছাত্রলীগের মতো যদি ক্যাম্পাসকে দখল করতে চায় ছাত্রলীগ আগে আমরা দেখেছি প্রশাসন চালাতো নতুন করে কেউ যদি প্রশাসনের সিদ্ধান্ত নিতে চায় তাদের রাজনৈতিক স্বার্থে বাংলাদেশ গণতন্ত্র ছাত্র সংসদ তাদের সব সিদ্ধান্তকে রুখে দিবে বন্ধুগণ আমরা মনে করি প্রশাসন নির্দিষ্ট গোষ্টির প্রতি যে ধরনের পক্ষপাত দুষ্ট পক্ষ নিচ্ছেন সেই পক্ষ নিলে ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীরা এটাকে কোনোভাবে মেনে নেবে না এবং তার প্রভাব ডাকসু নির্বাচনের ফলাফলও প্রতিফলিত হতে পারে এবং আমরা আশঙ্কা করছি উনিশ শাড়ায় যে ডাকসু হয়েছে সেই ডাকসুতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের চোখ সাজিয়ে ছাত্রী কিন্তু নানা ধরনের অপকর্ম করেছে নতুন করে জুলাই অবস্থান পরবর্তী সময়ে আমরা এই যে বর্তমান ইলেকশনের যে বিষয়টি সেখানে কিন্তু আমরা নানা ধরনের ক্রিটিক্যালি দৃষ্টিভঙ্গি রাখছি সব কিছু মিলিয়ে বাংলাদেশ যে ছাত্র সংসদ আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটি সুন্দর নিরপেক্ষ ডাকসু তারা ডিজার্ভ করে কিন্তু তাদের এই পথচলায় যদি যদি কোনো নির্দিষ্ট গোষ্ঠী বাধা হয়ে দাঁড়ায় তাহলে আমরা সাধারণ শিক্ষার্থীদের সাথে নিয়ে অবশ্যই সেই বাধায় প্রতিরোধ করে দিব ইনশাল্লাহ বন্ধুগণ আরেকটি বিষয় উল্লেখ করতে চাই আজকে ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সংঘর্ষগ্রহণ করেছে তারা আমরা দেখেছি তাদের প্রতিবাদকে মপ বলেছে আমরা দেখেছি নারী শিক্ষার্থীদেরকে তারা এই বিষয়টাকে বলছে যে সেখানে লেভেল প্লেইং ফিল্ড নেই এই বিষয়টাকে নিয়ে কিন্তু ছাত্রদল এটা ভুলে গেলে চলবে না ঢাকা বিশ্ববিদ্যালয় এখন আর ছাত্রলীগের আইনের মতো করে চলে না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যথাযথ সময় যেমন ক্লাসে যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সচেতন শিক্ষার্থীরা যথাসময়ে তারা তাদের মনোনয়ন পত্র গ্রহণ করে কিন্তু ছাত্রদল বা কেউ যদি এতে ব্যর্থ হয় তার দায় প্রশাসন বা শিক্ষার্থীরা নিবে না বন্ধুগণ এই পর্যায়ে আমাদের লিখিত বক্তব্য পাঠ করবেন আমাদের বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক নয় দফার ঘোষক জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা এই ছাত্রলীগ আমলে যিনি জেয়ার খেটেছেন ছাত্রলীগের জুলুমের শিকার হয়েছেন এই আওয়ামী ফেস্টিভেলের বিরুদ্ধে যা দীর্ঘ লড়াই সেই নয় দফার ঘোষক আব্দুল কাদের আজকে আমাদের যে উন্নত পরিস্থিতি আজকের যে সংবাদ সম্মেলন সেই সংবাদ সম্মেলন বিষয়ে আমাদের আলোচনিক বক্তব্য আমরা উত্থাপন করতেছি উপস্থিতি ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা ও প্রত্যাশার টাকস নির্বাচনে তফসিল হয়েছে এবং তফসিল পরবর্তী কার্যক্রম শুরু হয়েছে ক্যাম্পাসে ডাক্তার নির্বাচনের আমেজ লক্ষণীয় বিভিন্ন ছাত্র সংগঠন ও স্বতন্ত্র প্রাক্ষরা উৎসাহ সাথে কেন্দ্রীয় এবং হল সংস্থা মনোনয়ন পত্র সংগ্রহ করেছে কিন্তু আমরা গভীর উদ্বেগ এসে লক্ষ্য করেছি যে নির্বাচন কমিশনের পক্ষপাতিত্বমূলক আচরণ যা কিনা বিশেষ গোষ্ঠীকে সুবিধা প্রদান করে আমরা এ ধরনের প্রচেষ্টার প্রতিবাদ জানাই বন্ধুগণ আমরা গভীর উদ্বেগের সাথে আরো রক্ষা করছি যে মুজিব হলে মনোনয়নপত্র সংগ্রহের নির্দিষ্ট সময় পার হয়ে যাওয়ার পরেও কয়েকজন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করার চেষ্টা চালিয়ে যায় এতে হলে সাধারণ শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ত প্রতিবাদ জানায় এখানে সুস্পষ্ট আচরণবিধি ভঙ্গ হলেও অভিযুক্তদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি উল্টো জাতির স্বত্ব দলের পক্ষ থেকে শিক্ষার্থীদের প্রতিরোধকে মিসেব সম্বোধন করা হয়েছে যেটিকে আমরা গণতান্ত্রিক অধিকারের হরণ মনে করি আমরা মনে করি এই ধরনের আচরণ জুলাই বিপ্লব পরবর্তী সময়ে প্রশাসনের পক্ষপাতিত্ব পক্ষপাতের বিরুদ্ধে যে স্বতঃফূর্ত প্রতিরোধ দ্বারা সূচিত হয়েছে তৈরি হয়েছেন সেটিকে ধ্বংস করে প্রতিরোধ নাসা মুজিব হলের ঘটনাকে লাঞ্ছনা হিসেবে প্রেমিং করার মধ্য দিয়ে প্রতিরোধকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে তদন্ত করা হচ্ছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এটিকে সুস্পষ্ট প্রশাসন হিসেবে দেখে মনোনয়ন সংগ্রহের ক্ষেত্রে সুস্পষ্টভাবে বিধি উল্লেখ থাকলেও জাতীয় দায়িত্ব স্বত যশোমর্থন আহ্বায়ক তানবির বাড়ি হামিম মিছিল ও স্লোগান সহকারে সেখানে প্রবেশ করে যা আচরণবাদী দুইয়ের এর হা অনুযায়ী আচরণবিধির লঙ্ঘন এবং সত্য হওয়া অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ কিন্তু আমরা প্রশাসনের পক্ষ থেকে এক আশ্চর্য লক্ষ্য করেছি বন্ধুগণ যা ডাকসু নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষভাবে অনুষ্ঠিত না হওয়ার আশঙ্কা তৈরি করেছে একই সাথে আমরা লক্ষ্য করেছি মনোনয়নপত্র সংগ্রহের জন্য যথেষ্ট সময় দেয়া হলেও আজকে শেষ মুহূর্তে মনোনয়নপত্র সংগ্রহের জন্য একদিন অতিরিক্ত সময় বৃদ্ধি করা হয়েছে যেটি হজির মুজিফ হলেন নিয়মবঙ্গকে আরো উৎসাহিত করা হয় এবং বৈধতা উৎপাদন করা হয় যা ট্যাক্স নির্দিষ্ট সময় না অনুষ্ঠিত হওয়ার আশঙ্কা তৈরি করেছে এ ধরনের কর্মকাণ্ডকে বাংলাদেশ গণতন্ত্রের ছাত্র সংসদ ট্যাক্সুকে বিলম্বিত করার উপায় হিসেবে দেখে আজ জাতীয় ছাত্র দল কর্তৃক আয়োজিত এক ড্রেস ফুটিং মধ্য দিয়ে ট্যাক্সুর লেভেল প্লেই প্রিন নেই বলে অভিযোগ প্রকাশ করে তারা যেটিকে আমরা ট্যাক্সু পাঞ্চালয়ের প্রতিষ্ঠা হিসেবে দেখি এবং এই ধরনের বক্তব্যের মধ্য দিয়ে নির্বাচন কমিশনের উপর এক ধরনের প্রেসার ক্রিয়েট করা হচ্ছে বলে আমরা মনে করি যা সত্যিকার অর্থে ট্যাক্সুল ডেবিল প্লেং ফিল্ড নষ্ট করার প্রস্তুতি তৈরি করেছে কিন্তু বন্ধুগণ আজকে আমাদের যে সংবাদ সম্মেলন সেই সংবাদ সম্মেলন মুদারা যদি কথা বলতে চাই প্রথম কথা হচ্ছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি আচরণবিধি তারা প্রণয়ন করেছিলেন সেই আচরণ তারা বলেছিলেন মনোনয়নপত্র গ্রহণ কিংবা দাখিলের সময় পাঁচজন জনের অধিক ব্যক্তি তার প্রবেশ করতে পারবেন না কোনো মিছিল কোনো মিছিল করতে পারবেন না কোনো হাতটা দিতে পারবেন না কিন্তু আমরা কি দেখেছি লক্ষণীয় বিষয় হচ্ছে ছাত্রদলের একজন হল কমিটির যে আহ্বায়ক তিনি পঞ্চাশ ও অধিক মানুষজন নিয়ে তিনি সেখানে প্রবেশ করেছেন মানে দশ পনেরো বিশ জন মানুষ প্রবেশ করেছেন সেটা বিশ্ববিদ্যালয় যে আচরণ মধ্যে সুস্পষ্ট লঙ্ঘন করেছে আমরা তারা শুস্প্রকাণ্ড নিয়েছে না তারা মুহূর্ত কর্তার দিয়েছেন এখানে এক্ষেত্রে কি হয়েছেন সেখানে অবস্থানরত শিক্ষার্থীরা আতঙ্কের মধ্যে পড়েছিল আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিলেন কিন্তু এর এর বিপরীতে বিশ্ববিদ্যালয় প্রশাসন আচরণবিধির মধ্যে দিয়ে যে তারা শাস্তিযোগ্য যে বিষয়টা উল্লেখ করেছেন তারা বলছে তারা অ্যাকশন নেবেন কারণ একশন দেখেছি শুধুমাত্র দেখেছি যারা দায়িত্বশীল যারা বসে আছেন তাদেরকে অবহিত করা করে ওরা শুধু নিপৃত সেখানে বসে যাও কিন্তু এরি বিষয় দেখেন শুধু ব্যক্তি ওই কিংবা দিয়ে কিংবা আতঙ্কিত করার মধ্য দিয়ে থাকেন নাই তিনি ওই যে বক্তব্য সেই বক্তব্য নিজের ফেসবুক প্রচার করেছেন সে হাজার হাজার হয়েছে বুঝেন যে আচরণগুলি কিংবা প্রশাসন যে অবস্থানটা কতটা তার বিজ্ঞানগুলি দেখিয়েছে আমরা আজকের যে অবস্থান থেকে বলতে চাই যে প্রশাসন আমরা শুধু এক বারবার ধরে দিচ্ছেন আমরা এই যে আজ যে উত্তে প্রকাশ শুধু বারবার ধরে দিয়েছেন যে প্রশাসন বারবার যেন ব্যক্ত না হয় আমরা শুধু বলতে চাই প্রশাসনের জন্য আগে যে উড়িষার যে ট্যাকসু কিংবা ছাত্রলীগ আমলের যে প্রশাসন সেই নত যেন প্রশাসন আমরা চাই না ঢাকা বিশ্বের শিক্ষার্থী আশঙ্কা জায়গা তৈরি হয় যারা লেভেল নাই করে ছিল তারা যে আশ্রমটি লঙ্ঘন করতেছেন আমরা আরেকটা বিষয় দেখছি দেখেন আজকে কারোর সাথে কোনো প্রকার যোগাযোগ করা না হবে আজকে বিশ্ববিদ্যালয় প্রশাসন কিংবা নির্বাচন কমিশনের পক্ষ থেকে অতিরিক্ত এক সময় বাড়ানো হয়েছে কিন্তু আমরা এটাকে উদ্বেগকার হিসাবে দেখি কারণ কি জানেন আমরা দেখেছি আজকে যে ব্যক্তির মুহুর মুহুর কর্তা দিয়েছেন সে ব্যক্তি নিজের সংবাদ সম্মেলন করেন তিনি প্রশ্ন দিয়েছেন যে এই যে ট্যাক্স প্যানেল এখনও যা দিতে পারে কর্তৃক যে সমর্থিত যে প্যানেল হবেন সে প্যানেল এখনো ঠিক হয় নাই সেটা নাকি তাদের নেতা তারেক রহমান ঠিক করবেন আমরা এই বিষয়ে আরও দেখে সাথে দেখি যখন ছাত্র দলের নেতা বলেছেন তারা গুলো আমার ঠিক করবেন যখন আমরা দেখি যে কোনো পাখা ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর সাথে কোনো পক্ষে আলাপ আলোচনা ব্যক্তিক্রম যখন একটি সময় হুট করে বাড়ি দেওয়া হয় কিন্তু এর পিছনে আগে যখন দেখি যে চারটার সময় অতিক্রম হয়ে গেছে কিন্তু সাড়ে চারটা পাঁচটা পর্যন্ত ছাত্র দলের কিছু ব্যক্তিদেরকে মনোনয়ন শিক্ষা মানে শিক্ষকরা দিচ্ছেন যখন এক্সট্রা সুবিধা দিচ্ছেন তখন আমাদের সংখ্যার জায়গাটা আরও ঘনীভূত হয় বন্ধুগণ আমরা এই জায়গায় আর উদ্বেগ জানাই যে আসলে কি হতে পারছে আসলে লেভেল পেট না যাই বলে যারা এটা আমাদের আশঙ্কার জায়গা এটা আমাদের আশঙ্কার জায়গা আমি বলতে চাই দীর্ঘদিন প্রথম পরবর্তীতে আমাদের জায়গা ক্যাম্পাসে আমার পরিবর্তন লক্ষ্য এখানকার রাজনীতি সুরা রাজনৈতিক বিষয় সুর হওয়ার লক্ষ্য এখানকার স্থানী করবে বোঝার লক্ষ্যে আমাদের ডাক্তার শিক্ষার্থীদের অধিকারের জায়গা নিশ্চিত হবে সেটা এক বছর পরে হলেও আজকে সে আসর রেখেছে কিন্তু যদি আবারও এরকম আচরণবিধি লঙ্ঘন করে আবারও বিদ্যানগুলি দেখে সেগুলোকে আচরণ মৃত্যু লঙ্ঘন করেও প্রশাসনকে বিজ্ঞানগুলি দেখে সেগুলো প্রচার করে বেড়ায় বিপরীত প্রশাসন সে নতুন মনোভাব দেখায় সেই জায়গাটা আমরা আশঙ্কার জায়গা আজকের সম্মানসীমার মধ্য থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচন কমিশনকে আমরা আহ্বান জানাতে চাই আপনারা যদি কোনো গুজুর থাকেন কিংবা নিয়ম বহি বোঝার কর্মকাণ্ড করতে তাদেরকে অবশ্যই আপনাদের যে নিধিবদ্ধ আইন আছে আইনে আনবেন একই সাথে আপনি আবার বারবার মনে করে দিতে চান আপনাদের প্রকৃতপক্ষে ম্যান্ডেটের জায়গান এখানকার প্রকৃতপক্ষে অ্যাকচুয়াল সাধারণ শিক্ষার্থীরা আপনারা যেই সিদ্ধান্ত নেবেন যার কথা শুনবেন কিছু শুনবেন না কিন্তু যেই সিদ্ধান্ত দেবেন সে শিক্ষার্থীদের সাথে আলাদা আলোচনা করে শিক্ষার্থীদের স্বার্থগত বিবেচনা করবে সেই সিদ্ধান্ত নেবেন আমরা একটা জিনিস জানতে চাই যে কাকু নির্বাচন নিয়ে কি আপনারা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন অধিবাচন কমিশনের পক্ষপাতুস্ত আচরণের অভিযোগ তাহলে এর মাধ্যমে তুলছেন কি না আমরা স্পষ্ট স্পষ্টত আমরা আশঙ্কা করছি যে আত্মকে যেভাবে করে পড়ারপত্র উত্তোলনের সময় সুধান দেওয়া হয়েছে আচরণ ধর্ম করা হয়েছে সময় অতিবাহিত হওয়ার পরে সময় অতিবাহিত হওয়ার পরেও পলিউদ্রনে সব বুঝি বলে যে ফর্ম উত্তরণ করা হয়েছে এবং সেখানে সাধারণ ছাত্রীদের বিপক্ষে প্রবাহের অবস্থান নিয়েছে আমরা আশঙ্কাটি করছি যে সামনের দিনগুলোতে এরকম পক্ষপাত দুষ্কা এবং এটি মূলত আমরা বিগত সময়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আমি দেখেছি একটি রাজনৈতিক দলের মাধ্যমে এই যে সরকারের মাধ্যমে বিশ্ববিদ্যালয় চলে সেটি আমার ব্যক্তরা আচ্ছা যে একদিন আরো মনোনয়ন সংগ্রহের দিন বানানো হলো এতে করে আসলে আপনাদের সমস্যাটা কোথায় আর এতে করে কি কোনো ধরনের সন্দেহ বা কোন জায়গাটা আপনাদের সন্দেহ তৈরি হয়েছে সেই বিষয়টি এটা ইতিমধ্যে একটু দুঃখ করে দিই যাতে আপনারা কি এই যে কিছুক্ষণ কথায় আপনাদের বক্তব্যের মধ্যে উঠে আসলো